হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে উদ্দেশ্যে ভিডিওটি ওপেন করেছেন, কিভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে প্রত্যেকদিন সর্বনিম্ন পাঁচ ডলার ইনকাম করতে পারেন। তো আজকে যে প্রসেসটি আমি দেখাবো, এই প্রসেসের পর থেকে আপনারা প্রত্যেকদিন মোবাইল ফোনের মাধ্যমে সর্বনিম্ন পাঁচ ডলার আপনারা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র দুটি জিমেল সাবমিট করাতে পারলেই আপনারা কিন্তু এখান থেকে সর্বনিম্ন পাঁচ ডলার ইনকাম করাইতে পারবেন। এবং আপনি যদি পারেন যে পাঁচটা বা দশটা যদি জিমেল আপনি অ্যাড করাইতে পারেন আমেরিকান, তো তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও বেশি ইনকাম করতে পারবেন। এই ভিডিওটা থেকে আপনারা সম্পূর্ণ প্রসেস জানতে পারবেন কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ কাজটা করতেছি। জাস্ট আমার মতো যদি আপনিও কপি পেস্ট করেন, তো আপনিও কিন্তু এখান থেকে প্রত্যেকদিন সর্বনিম্ন আপনি পাঁচ ডলার ইনকাম করতে পারেন, শুধুমাত্র দুইটা জিমেল সাবমিট করিয়ে। তো কাজগুলো কি, কিভাবে করতে হয় এবং সম্পূর্ণ প্রসেসগুলো এবং কিভাবে শিখবেন স্টেপ বাই স্টেপ এই ভিডিও থেকে আমরা শেখানোর চেষ্টা করব। এর জন্য অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন সাবস্ক্রাইবার বা নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে অ্যাডভার্টাইজিং একটি নেটওয়ার্ক থেকে আমরা কিছু অফার সিলেক্ট করার চেষ্টা করব। দেন এটা আমরা হচ্ছে কিভাবে ইনকামে রূপান্তরিত করতে পারি এই ভিডিও থেকে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব এবং কিভাবে এটা বিজনেসের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন এটাও আমি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা হচ্ছে ফার্স্টে অফার এবং রেট বিষয়ে জানি যে আমরা একটা কাজ যে করব, কাজের ক্যাটাগরি কি এবং এই কাজ থেকে আসলে কত ডলার আমরা ইনকাম করতে পারবো। তো এটার জন্য আমরা হচ্ছে অফার সেকশনে আসছি। এই অ্যাকাউন্ট কিভাবে আপনারা পাবেন, এই অ্যাকাউন্টের বিকল্প পদ্ধতি আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন, এটা কিভাবে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নিতে পারেন, দেন এই অ্যাকাউন্ট যদি অ্যাপ্রুভ না পান তাহলে আপনি কোন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নেবেন, এই বিষয়ে সম্পূর্ণ গাইডলাইন এই ভিডিও থেকে আপনারা পাবেন। তো এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার প্রয়োজন নাই, শুধু সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ জানতে পারবেন যে কিভাবে আসলে অনলাইন সেক্টর থেকে ইনকাম করা যায়। তো যারা বেকার আছেন বা মোবাইল ফোন নিয়ে ঘাটাঘাটি করেন তবে কোনো ইনকাম সোর্স নেই, ভাই আপনাদের জন্য অনেক কাজে আসবে এবং আপনাদের যদি কাজে আসে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আমরা দেখি যে কিভাবে আসলে আমরা এখান থেকে আর্নিংগুলো করতেছি। তো আপনি আমার অ্যাকাউন্টে এখানে দেখতে পারতেছেন রানিং এখন পর্যন্ত আমার অ্যাকাউন্টে চোদ্দো ডলার ষাট সেন্ট হচ্ছে আর্নিং হয়ে আছে এবং এটা হচ্ছে একটা প্যাসিভ ইনকামের মতো সুযোগ দেয়, ঠিক আছে? অটোমেটিক এখান থেকে আর্নিং হইতেই থাকে। আপনি একবার কাজ করে রাখবেন, ওই কাজ থেকে আপনার অটোমেটিক ইনকাম আসতেই থাকবে, এরকম একটা সুযোগ দেয়। এখান থেকে হচ্ছে আমাদের ইনকামগুলো যোগ হচ্ছে এবং আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে এখান থেকে আসলে কি পরিমাণ অর্থ উপার্জন করা যায় বা ইনকাম করা যায়। যদি আমি হচ্ছে এই অ্যাকাউন্টের পেমেন্ট সেকশনে যাই এবং একটু নিচে স্ক্রল ডাউন করলে আমরা দেখতে পারবো যে এখান থেকে দেখেন সাতানব্বই ডলার, দেন হচ্ছে এখান থেকে দেখেন একশো বারো ডলার, একশো একুশ ডলার, একশো ষোলো ডলার, একশো দুইশো একান্ন ডলার এবং দুইশো তেত্রিশ ডলার, ঠিক আছে, এবং তিনশো তেষট্টি ডলার। এটাও কিন্তু আমরা উইথড্র করতে পারছি বা এরকম ইনকাম আপনারা করতে পারবেন। তো কিভাবে করবেন এটার সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওতে দেখানো হবে।
তো চলুন আমরা একটা অফার সেকশনে যাই, যে অফার নিয়ে কাজ করে আমরা প্রত্যেকদিন পাঁচ ডলার ইনকাম করতে পারবো, সম্পূর্ণ বিষয়টা জানি। তো এখান থেকে আমরা হচ্ছে অফার সেকশনে যাব এবং অল অফার সেকশনে যাব। দেন আমরা হচ্ছে এখান থেকে বিভিন্ন ধরনের ক্যাটাগরির অফার থাকে, যেমন জিমেল সাবমিট করার একটা ক্যাটাগরি, দেন হচ্ছে সাইন আপ, দেন হচ্ছে অ্যাপস ডাউনলোড, দেন হচ্ছে সার্ভে, এই যে এসবের হচ্ছে কিছু ক্যাটাগরি থাকে। এই ক্যাটাগরি সম্পর্কে আপনি একটু জানতে হবে। তো ফার্স্ট টাইম আমরা হচ্ছে ক্যাটাগরিতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ফার্স্ট টাইম আপনারা যেটা আর কি খুব সহজেই দুইটা জিমেল সাবমিট করে পাঁচ ডলার ইনকাম করতে পারেন সর্বনিম্ন। এখান থেকে ক্যাটাগরি হচ্ছে ইমেল এবং zip code submit, just সহজ কোনো একটা বিষয় থাকবে, জাস্ট একটা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করা মাত্রই আপনার আর্নিংটা যুক্ত হয়ে যাবে, খুবই সহজ একটা ম্যাটার। তো এখান থেকে হচ্ছে আমরা জিমেল এবং জিপ কোড সাবমিট, এটা দিয়ে আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। দেন সার্চ অপশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের ক্যাটাগরির আমরা এখানে অফার দেখতে পারতেছি। দেন এখান থেকে লেমন গিফট কার্ড, যেটা দিয়ে মানুষ কেনাকাটা করে, তারপর হচ্ছে ক্যাশ অ্যাপ, আসলে এটা হচ্ছে আপনার টাকা লেনদেন করার ক্ষেত্রে প্রয়োজন হয়। দেন হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, যারা আইফোন আর কি কিনতে চায় তাদের জাস্ট তথ্যগুলো হচ্ছে কোম্পানি জানতে চায়। যারা আর কি আইফোন বিক্রি করে তাদের কাছে তো পৌঁছাইতে হবে, তাদের কাছে পৌঁছানোর জন্য তাদের লিড প্রয়োজন। তো আমার পছন্দ, আমি আইফোন কিনবো, তো এটা কালেক্ট করে দিতে হবে। তো এখানে কিন্তু একটা বিষয়টা থাকে। তো এটা স্টেপ বাই স্টেপ আমি দেখাবো কিভাবে আর্নিং করতে হবে, এটাও আমি দেখাবো। তো কোনো প্যারা নেই, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তারপর হচ্ছে রোবলক্স পঞ্চাশ ডলার গিফট কার্ড সাবমিট করাইতে হবে, ঠিক আছে, যে রোবলক্সে পঞ্চাশ ডলার একটি গিফট কার্ড পাবে, যেটা দিয়ে সে গেমের মধ্যে কেনাকাটা করতে পারবে, এই ধরনের কিছু। তো রোবলক্স গেমের যদি আমি একটু আপনাদেরকে দেখাই, যে এখান থেকে জাস্ট আমি জাস্ট এটা কপি করে নেই, দেন এটা যদি আমি একটু গুগলে সার্চ করি তাহলে আপনারা দেখতে পারবেন আসলে এই গেমটার ইউজার কত। হ্যাঁ, কারণ এই গেমটার হচ্ছে ইউজার আমাদেরকে দেখতে হবে। গেমটার যদি ইউজার ভালো থাকে তাহলে এটা ট্রাফিক আমাদেরকে ভালো দিবে, তো এখান থেকে আমরা ভালো ট্রাফিক নিতে পারবো। তো রোবলক্সের আমরা হচ্ছে এখান থেকে জাস্ট সার্চ করে দেখি রোবলক্স, দেন এখান থেকে হচ্ছে আমরা ডাউনলোড রোবলক্স এখানে ক্লিক করব। দেন আমরা দেখব যে আসলে এখানে কি পরিমাণ ডাউনলোড হয়েছে ভিডিওটা। এখান থেকে আমরা গুগল প্লে স্টোরে যদি যাই তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো। আচ্ছা, এখান থেকে আমরা হচ্ছে প্লে স্টোর সিলেক্ট করব। দেন এখান থেকে আপনি দেখতে পারতেছেন ওয়ান বিলিয়ন প্লাস হচ্ছে এটা জাস্ট ডাউনলোড ডাউনলোডিং রেটিং। তো আপনারা এখানে একটা জিনিস বুঝেন যে এই গেমটা তাহলে কত মানুষ এটা ব্যবহার করতেছে। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম এই গেমটার প্রতি মানুষের অনেকে ইন্টারেস্টেড আছে, তার মানে এই গেমের হচ্ছে ট্রাফিক আছে। তো এখন দেখেন যে এই ধরনের একটি গেম, তো এই ধরনের একটি গেমের নিশ নিয়ে যদি আমরা একটু অফারটা ওপেন করি, তো এখানে দেখতে পারবেন। তো আমরা হচ্ছে অফারটা ওপেন করতেছি, এখান থেকে জাস্ট আমরা হচ্ছে ক্লিক করলাম। দেন এখান থেকে পে আউট আপনি দেখতে পারবেন যে এটার জন্য আপনি কত ডলার পাবেন বা এই কাজটা কমপ্লিট করলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, এটা কিন্তু এখানে দেখা যায়, ঠিক আছে। তিন ডলার আঠাইশ সেন্ট হচ্ছে এখান থেকে আমরা পে আউট পাবো বা ইনকাম করতে পারবো জাস্ট একটা অফার কমপ্লিট করাতে পারলে। শুধু যে এই একটা অফার নিয়ে কাজ করতে হবে বিষয়টা কিন্তু এরকম না, এরকম হাজার হাজার অফার আছে যে অফারগুলো নিয়ে আমরা ইজিলি এখানে কাজ করতে পারবো, ঠিক আছে। মার্কেট প্লেসের মধ্যে বা ফ্রিল্যান্সিং সেক্টরের মধ্যে অনেক সেক্টর আছে যে সেক্টরগুলোতে আমরা আসলে চাইলেও কাজ পাই না। আপনি ফাইবারে যান, ফাইবারে গেলে আপনি বুঝতে পারবেন যে এখানে কাজ করা কত টাফ, ঠিক আছে। বা আপনি আপওয়ার্কের ক্ষেত্রে যান, আপওয়ার্কে কাজ করা কত টাফ আপনি আপওয়ার্কে গেলেই বুঝতে পারবেন, ঠিক আছে। মুখ দিয়ে বললে আসলে ওই ধরনের সাইটগুলোতে চাইলেই কাজ করা যায় না, ঠিক আছে। এখানে চাইলে যে কেউই ইনকাম করতে পারে, জাস্ট আপনাকে সময় দিয়ে কাজটা বুঝতে হবে, শিখতে হবে, দেন আপনি আর্নিং শুরু করে দিতে পারবেন। তো এখান থেকে দেখেন ক্যাটাগরি হচ্ছে ইমেল এবং জিপ কোড সাবমিট, ঠিক আছে। ইমেল এবং জিপ কোড সাবমিট করাতে পারলেই এই অফার থেকে আমাদের হচ্ছে পে আউটটা চলে আসবে। কত ডলার আসবে? তিন ডলার আঠাইশ সেন্ট, ঠিক আছে। তিন ডলার আঠাইশ সেন্ট এই অফার থেকে আমাদের পে আউট চলে আসবে। দেন আমরা যদি প্রিভিউ অফারে ক্লিক করি তো এখান থেকে আমরা দেখতে পারবো। তো এখানে দেখেন সিম্পল জাস্ট কিছু তারা কোশ্চেন করবে, কোশ্চেনের মাধ্যমে তারা কিছু তথ্য নেবে, দেন হচ্ছে আপনার জিমেলটা সাবমিট করাইতে হবে। তো এটা হচ্ছে ম্যানুয়ালি করা যায়। আপনি যদি চান যে ম্যানুয়ালি করবেন, আপনি নিজে নিজে করবেন, দেন এখান থেকে আপনি লিড কালেক্ট করবেন, এটাও আপনি করতে পারবেন, ঠিক আছে। সবগুলোরই হচ্ছে মেথড আছে বা সিস্টেম আছে, সবগুলো সিস্টেম একটি ভিন্ন ভিন্নভাবে কাজ করে। তো এটার জেনুইন যে সিস্টেম সেটা হচ্ছে এটা নিয়ে আমাদের ডিরেক্ট মার্কেটিং করতে হবে। এখানে দেখেন গেট লিঙ্ক নামে একটি অপশন, তো গেট লিঙ্কে ক্লিক করলে আমরা কি এখান থেকে হচ্ছে একটা লিঙ্ক পাবো, যে লিঙ্কটা হচ্ছে এই অফারটা কমপ্লিট করাবে বা রেজিস্টার করাবে, এরকম একটা লিঙ্ক পাবো। এই লিঙ্কের মধ্যে হচ্ছে আমাদের আমেরিকান ট্রাফিক নিয়ে আসতে হবে, দেন হচ্ছে তাদেরকে দিয়ে এটা কনভার্ট করাইতে হবে। তো এটা হচ্ছে প্রসেস। তো এই প্রসেসটা কীভাবে করবেন এটারও কিন্তু সম্পূর্ণ হচ্ছে গাইডলাইন এই ভিডিও থেকে আপনারা পাবেন। তো আমরা ফির এখান থেকে হচ্ছে অফার সেকশনে যাব এবং অল অফার সেকশনে যাব। দেন এখান থেকে আমরা হচ্ছে নিচে আরও দেখি যে ক্যাটাগরি থেকে জিমেল সাবমিট, আমরা হচ্ছে ক্যাটাগরি দিব, দেন এখান থেকে আমরা সার্চ করি। দেন এখান থেকে আমরা আইফোনের একটি অফার দেখতে পারতেছি, এটার জন্য আমরা হচ্ছে পে আউট পাবো দুই ডলার আটাশি সেন্ট। তো এটার ক্যাটাগরি যদি আমি একটু দেখাই আপনাদের, তো এটার ক্যাটাগরি হচ্ছে ইমেল এবং জিপ কোড সাবমিট, ভাবতে পারতেছেন? তো জাস্ট ইমেল এবং জিপ কোড সাবমিট করাই দিতে পারলে আমরা এখান থেকে তিন ডলারের মতো আর্নিং করে আর্নিং করতে পারবো জাস্ট জিমেল সাবমিট করাতে পারলেই। তো এটা আমরা ম্যানুয়ালি সাবমিট করাতে পারি। আমরা যদি চাই যে আমরা ফেসবুক বা আদারওয়াইজ সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করে আমরা ওইখান থেকে ট্রাফিক নিব, তাহলেও সম্ভব হবে। তো আমরা যদি চাই যে ইনস্টা আইফোন নিয়ে হচ্ছে আমরা শর্ট ভিডিও মেক করব, জাস্ট ফ্রি আইফোন বা আইফোন গিভওয়ে এই ধরনের কিছু আমরা ভিডিও মেক করব এআই জেনারেট বা আদারওয়াইজ কোনো সোর্স ব্যবহার করে। এই ভিডিওগুলো আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আপলোড করব। দেন হচ্ছে কমেন্ট বক্স বা পোস্টের ক্যাপশনে সেখানে আমাদের লিঙ্কটা প্রোভাইড করব। তো এখান থেকে মূলত আর্নিং সোর্সটা তৈরি হয়। তো এই প্রসেস নিয়ে আমাদের অলরেডি হচ্ছে কিছু ভিডিও আপলোড করা আছে আমাদের চ্যানেলে। আপনি যদি একটু ফলো করেন আমাদের চ্যানেলটি, তাহলে কিন্তু এই রিলেটেড আপনি আরও ভিডিও পাবেন। কিভাবে হচ্ছে লিঙ্কটা আপনি ডিজাইন করবেন, কিভাবে হচ্ছে লিঙ্কটা আপনি কাস্টমাইজ করবেন, কিভাবে হচ্ছে কনভার্সন নিয়ে আসবেন, কিভাবে ফেসবুকের মাধ্যমে ফ্রি মার্কেটিং করবেন, কিভাবে হচ্ছে পিন্টারেস্টের মাধ্যমে ফ্রি মার্কেটিং করবেন, এই সকল বিষয় হচ্ছে আমার চ্যানেলে step by step video make করা আছে। যদি আপনি ভিডিওগুলো দেখেন তাহলে ফ্রি মার্কেটিং সম্পর্কে আপনি টোটাল ধারণা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে অল্প সময়ে মাত্র সাত দিনের মধ্যে এই কাজটা সম্পূর্ণ শিখতে চান যে কিভাবে আসলে CPA অফার কাজ করে, তারা চাইলে আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আশা করি সাত দিনের মধ্যে এই সেক্টর থেকে আপনিও পারবেন অনলাইন থেকে ইনকাম করতে। জাস্ট আপনার হাতে একটি ফোন থাকতে হবে, জাস্ট এই ফোনটা যদি আপনার কাছে থাকে তো আপনি এই সেক্টর থেকে কাজ শুরু করে দিতে পারেন। তো আদারওয়াইজ হচ্ছে আপনার ভারী কাজ করার জন্য কম্পিউটার প্রয়োজন হয়, কম্পিউটার বা ল্যাপটপ প্রয়োজন হয়। তবে ফার্স্ট টাইমই যদি আপনি এই সেক্টর থেকে ইনকাম করতে চান তো এখানে হচ্ছে আপনার ফার্স্ট টাইম কম্পিউটার প্রয়োজন হবে না। জাস্ট মোবাইল ফোনের মাধ্যমেই আপনি এই কাজটা শিখতে পারেন এবং এই কাজটা করে আপনি ইনকামও জেনারেট করতে পারেন। তো চলুন আমরা দেখার চেষ্টা করি যে আরও কি কি টাইপের অফার আছে, যে অফারগুলো নিয়ে জাস্ট আমরা জিমেল সাবমিট করাইলে ইনকাম করতে পারি। তো এখান থেকে আমি হচ্ছে ব্যাগে চলে যাব এবং এখান থেকে আমি দেখব যে আর কি কি অফার আছে এখানে। তো এখানে দেখতে পারতেছেন জাস্ট প্লে, এটি হচ্ছে একটি গেম। তো এটার জন্য হচ্ছে সতেরো ডলার আমরা পে আউট পাবো। আপনি আমার আগের ভিডিওগুলোতে দেখছেন যে আমরা বাইশ ডলারের কনভার্সন পাচ্ছি সিপিএ নেটওয়ার্কের মধ্যে, ঠিক আছে, হাই ডিমান্ডেবল। এখন পর্যন্ত কোনো ইউটিউবার বলতে পারবে না যে উনি বাইশ ডলার লাইভে নিয়ে এসে দেখাইছে, ঠিক আছে। পাঁচটা ছয়টা করে কনভার্সন আমাদের পার ডে আসে তো এই সেক্টরগুলো থেকে। এটা হচ্ছে টিকটক অফার থেকে আসে এবং অলরেডি আমার স্টুডেন্ট যারা আছে বা যারা আমাদের পেইড প্রমোশনে যুক্ত হয়েছেন তাদেরকে এই মেথডগুলো আমরা দিয়ে দিচ্ছি, তারা অনেক ভালো লেভেলের ইনকাম করতেছে। তো তাদের রেফারেল কমিশন কিন্তু আমার এই অ্যাকাউন্টে এসে যুক্ত হয়। আপনারা কিন্তু এটা যেটা দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ হচ্ছে রেফারেল কমিশন। তো এরকম আর্নিং হচ্ছে আপনারাও করতে পারবেন। এর জন্য অবশ্যই আমাদের গাইডলাইন আপনাদের ফলো করতে হবে, আমাদেরকে সাপোর্ট করতে হবে এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখতে হবে এবং চেষ্টা করতে হবে। তো এখান থেকে দেখি যে আমরা আরও কিছু অফার ক্যাটাগরি দেখব। দেখেন এটা হচ্ছে টিকটকের একটি অফার। আমেরিকান বা জার্মানির কোনো একটা একজন পার্সনকে, তাকে যদি আমি এই অ্যাপসটা ডাউনলোড করাইতে পারি টিকটক অ্যাপস, তো এখান থেকে আমি হচ্ছে ষোলো ডলারের কমিশন পাবো। একটা অফার থেকে ষোলো ডলার, বাংলাদেশি টাকা হিসাব করলে দুই হাজার টাকা, ঠিক আছে। তো এরকম আর্নিং ভাই এই সেক্টর থেকে করা যায় যদি আপনি সঠিক মার্কেটিং সিস্টেমগুলো জানেন। তো চলুন আমরা হচ্ছে আরও কিছু মার্কেটিং নিশ আপনাদেরকে তুলে ধরবো যে কি কোন কোন বিষয় নিয়ে বা কোন কোন অফার নিয়ে যদি আপনার ট্রেন্ডিং বিষয় নিয়ে মার্কেটিং করেন তো এখান থেকে মাস্ট বি আপনাদের সেল আসবেই, লিড কনভার্সন হবেই। তো এখান থেকে আপনাদের যে বিষয়গুলো দেখতে হবে সেটা হচ্ছে প্রথমত যে এখানে সিপিসি রেট কত আছে, ঠিক আছে। সিপিসি রেট যদি একদম হাই ডিমান্ডেবল বেশি থাকে তার মানে ওই অফারটা কমপ্লিটের দিকে চলে যাচ্ছে, তার মানে ওই অফার নিয়ে আমরা চাইলেও কাজগুলো দেখা যাবে ভালো কনভার্সন আসতে পারবে না বা আসে না। তো এটা কিন্তু ঘটে। তো আমাদের এমন কোন একটা অফার দেখতে হবে যেটার রেট একদম কমও না একদম বেশিও না। তো আমরা হচ্ছে এখানে দেখি যে এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ, তো এটা মিডিয়াম সাইজের মধ্যে আছে, এটা নিয়ে আমরা চাইলে কাজ করতে পারি। এটা হচ্ছে বত্রিশ, দেন এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে আঠাশ, হ্যাঁ ইপিসি রেট। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যখন আমি আইফোন লিখে সার্চ করলাম, যেহেতু একটা ট্রেন্ডিং টপিক, তো ট্রেন্ডিং টপিকের অফার নিয়ে যেহেতু আমরা সার্চ করছি, তো এই ক্যাটাগরির অফার নিয়ে দেখেন যে এখানে আপনার সিক্স মিলিয়ন ভিউ, ঠিক আছে। আমরা যদি সি শো মোর এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এখানে হচ্ছে ওয়ান মিলিয়ন ভিউ, এটা হচ্ছে আপনার ফোর মিলিয়ন ভিউ। দেন আমরা যদি নিচে যাই তা আরও দেখতে পারবো one million view, three million view, ঠিক আছে। আইফোন নিয়ে ভিডিও আপলোড করা মাত্রই, এটা আসলে আপনার ভিডিও হোক বা অন্য কারো ভিডিও হোক, আপনি যদি কপি করেও যদি আপনি আপলোড করে দেন তবুও দেখবেন যে ওই ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে। এবং ওইখানে যখন ডেসক্রিপশন বক্সে আপনি এই অফারের লিঙ্কটা দিয়ে রাখবেন, এখানে হান্ড্রেড পারসেন্ট আপনার ট্রাফিক যাবে এবং ট্রাফিক যাওয়ার পরে তারা এই লিঙ্কের মধ্যে ক্লিক করবে, দেন হচ্ছে তারা এই অফারটি ডাউনলোড করে নেবে। তো তারা আইফোনের একটি গিভওয়ে বা অফার অফার সম্পর্কে জানতে পারার কারণে তারা কিন্তু ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কের মধ্যে ক্লিক করবে, দেন হচ্ছে তাদের তথ্যগুলো এখানে সাবমিট করবে, যাতে করে তারা ওই গিভওয়েটার মধ্যে পার্টিসিপেট করতে পারে। এই লোভে তারা হচ্ছে এটা সাবমিট করে থাকে। তো এখান থেকে আসলে হিউজ লেভেল, হিউজ লেভেল বলতে আনলিমিটেড আর্নিং করা পসিবল যদি আপনি সঠিক গাইডলাইনটা নিয়ে কাজ করতে পারেন। এবং আমরা এই সেক্টর থেকে অনেক ভালো আর্নিং করতেছি। এবং আপনি যদি দেখেন যে আমাদের মূল ব্যালেন্স, তো আপনি কিন্তু এই অ্যাকাউন্টে দেখতে পারতেছেন এখন পর্যন্ত আমরা তিন হাজার চারশো একানব্বই ডলার এই অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারছি এবং পেমেন্ট আমরা উইথড্র করছি তিন হাজার ছয়শো নব্বই ডলার, ঠিক আছে। এখন পর্যন্ত আমাদের এই অ্যাকাউন্টে রানিং হচ্ছে চোদ্দো ডলার আছে এবং এরকম অ্যাকাউন্ট আমাদের কিন্তু আরও আছে যে অ্যাকাউন্টগুলোতে রানিং আমাদের কাজ হচ্ছে। তো সিপিএ সেক্টর থেকে কিন্তু এইভাবে ইনকাম আসে। এবং এখানে দেখেন বোনাস উনত্রিশ ডলার, জাস্ট আমরা এটা কিন্তু বোনাস পাইছি সম্পূর্ণ ফ্রিতে। তো সম্পূর্ণ ফ্রিতে আমরা হচ্ছে এখান থেকে উনত্রিশ ডলার আর্নিং করতে পারছি এবং আমরা কাজ করে এখানে তিন হাজার চারশো একানব্বই ডলার আর্নিং করতে পারছি এবং টোটাল আমরা হচ্ছে পেমেন্ট উইথড্র করছি তিন হাজার ছয়শো নব্বই ডলার। তো এরকম আর্নিং হচ্ছে আপনারাও করতে পারবেন যদি আমাদের গাইডলাইন এবং আমাদের পেজটা যদি আপনি ফলো করে থাকেন। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু এই ভিডিওর মধ্যে অনেক কিছু সম্পর্কে আপনারা জানতে পারছেন, কিভাবে দুইটা জিমেল সাবমিট করে পাঁচ থেকে ছয় ডলার প্রত্যেক দিন ইনকাম করা যায়, খুবই সহজ একটি মেথড, এবং কিভাবে এই জিমেলগুলো নিজে নিজে সাবমিট করবেন এটার জন্য আপনাকে আরও শিখতে হবে, জানতে হবে।
ভিপিএন সম্পর্কে জানতে হবে। দেন হচ্ছে আমাদের ডিভাইসের আরডিপি কিভাবে কাজ করে এবং আরডিপি কিভাবে চেঞ্জ করা যায়, আপনি কিভাবে আপনার ডিভাইসটাকে আমেরিকান লোকেশনে আপনি কনভার্ট করে ফেলতে পারেন, এই যে এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে ভালোভাবে নলেজ গেদার করতে হবে। দেন আপনি ফেক কাজের মধ্যে আসতে পারবেন। তো এখানে ফেক কাজ করে ইনকাম করা যায়, রিয়েল কাজ করেও ইনকাম করা যায়। আপনার সময়টা আপনি যে সেক্টরে ব্যয় করবেন আপনি ওই সেক্টর থেকে ইনকাম করতে পারবেন। তো যারা সঠিক একটি গাইডলাইন পাচ্ছেন না যে কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, তারা চাইলে আমাদের ভিডিওগুলো ফলো করতে পারেন। এবং যারা একদমই নতুন বা অল্প সময়ে ইনকাম জেনারেট করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের আর্নিং করে দিতে পারবো। সম্পূর্ণ ফ্রি মেথড এবং পেইড মেথড, সকল ধরনের মেথড আপনারা কিন্তু আমাদের কাছ থেকে শিখতে পারবেন। কারণ আপনারা জানেন যে এই সেক্টর থেকে আমি আসলে যেভাবে কাজ করি বা আমার যে স্ট্র্যাটেজিগুলো আছে এটা আসলে অন্য কোনো ইউটিউবারই আপনাকে দেখাইতে পারবে না। কারণ এখানে যে আমি বিষয়গুলো আসলে আমি যে সিস্টেমগুলোতে কাজ করে থাকি এটা আসলে আমি কোনোভাবেই হাইলাইট করি না। কারণ এটা যদি আমি হাইলাইট করি দেখা যাচ্ছে আমার যে সিস্টেমগুলো এই সিস্টেমগুলো চেঞ্জ হয়ে যাবে। তো সম্পূর্ণ নতুন কিছু সিস্টেম নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি, নতুন কিছু সিস্টেমে আমরা থাকার চেষ্টা করি যেটা আসলে অন্য কেউই এই সিস্টেমটা জানে না, যার জন্য আমাদের কাজের প্রতি অনেক কম্পিটিশন কম, অল্প সময়ে আমরা বেশি ইনকাম করতে পারি। তো এই ধরনের মেথডগুলো আমাদের স্টুডেন্টরাও পাচ্ছে, যারা আমাদের পেড মেম্বারশিপ নিচ্ছেন বা মেন্টরশিপ নিচ্ছেন তারা পাচ্ছেন। তো তারা তো অলরেডি অনেক ভালো করতেছেন, এখন হচ্ছে আপনাদের পালা। দ্রুত জয়েন হয়ে যান। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।